ও সরি, শুনতে পাচ্ছি।
ধন্যবাদ হাফিজুর রহমানকে, ও ফোন করে জানালো, মিউট হয়ে আছে। যেটা বলছিলাম যে পঞ্চম শ্রেণীর বিষয়টা আপনারা দেখেছেন, এটা আমরা ফেজ বাই ফেজ চাইছি না, একবারেই পঞ্চম শ্রেণী, একবারেই কিন্তু। শুনতে পাচ্ছেন? হ্যালো, শোনা যাচ্ছে? বেশ, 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 শুনতে পাচ্ছেন। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা অনেকে বিভিন্ন দিকে দেখছিলাম যে এই 50% সরকার 50% নিয়োগ দেবে, এই সব বিষয়গুলো আপনারা অনেকেই এ নিয়ে ভীতি প্রদর্শন করছেন। তো এটা নিয়ে ভাববেন না। মুখ্যমন্ত্রী যে কথা বা বলেছেন, সে কথার ক্ষেত্রে প্রাথমিকের ক্ষেত্রে এটা কিন্তু তা কিন্তু নয়। আমাদের কথা, আমাদের যা ডিএলএড আছে, প্রত্যেকবার যেমন ডিএলএডদের নিয়োগ দেওয়া হয়েছে, 2009 হোক আর 2017 হোক, যেমন সবাই নিয়োগ পেয়েছে, 2016-তে সবাই ট্রেনিং প্রাপ্ত নিয়োগ হয়েছে, আমরাও চাইছি যে আমাদেরও নিয়োগ হোক। আর যেটুকু বলার, সামনের দিনে আমাদের যাতে টেট কোয়ালিফাইড হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের মাধ্যমে যাতে আমাদের মধ্যে যুক্ত না হয়, সেদিকে আমরা আইনি পদক্ষেপ নিয়েছিলাম। আজ না হোক কাল কিন্তু নিয়োগ কিন্তু আমরা পাচ্ছি, একটা বড় নিয়োগ পাচ্ছি, এটা কিন্তু কনফার্ম, এটা জেনে রাখবেন। এবারে আমরা যে অল্প সংখ্যক ডিএলএড টেট কোয়ালিফাইড আছি, আমরা চাইছি না নতুন করে আবার টেট কোয়ালিফাইড আমাদের সঙ্গে যুক্ত হোক। আপনারা জানেন সুপ্রিম কোর্টে 2014 সালের কত লক্ষ বসেছিল পরীক্ষার্থে, পরীক্ষা 15 লক্ষ না 16 লক্ষ না তার বেশি পরীক্ষায় বসেছিল 2014 টেটে। সেই 14 টেটে কিন্তু ছটা নাম্বার কিন্তু ভুল আছে। সেই ছটা নাম্বার দিয়ে কিন্তু নতুন করে রেজাল্ট পাবলিশের জন্য অর্ডার দেওয়া হয়েছে, সেটা ডিভিশন বেঞ্চ থেকে। আপনারা ইউটিউবে খুঁজলে পাবেন। 2014 টেটে ছটা নাম্বার ভুল ছিল, সেই ছটা নাম্বারে অনেকে চাকরি করছে। ডিভিশন বেঞ্চের রায় হয় যে প্রত্যেককে ছটা করে নাম্বার দিয়ে আবার নতুন করে রেজাল্ট পাবলিশ করতে হবে। সেখানে 1 লক্ষেরও বেশি পাশ করতে পারে আবার নতুন করে প্রাথমিক টেট। সেই মামলাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আমরা কিন্তু আছি, ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে। আগামী মাসের 6 তারিখে কিন্তু, 6 আগস্ট কিন্তু হিয়ারিং আছে। আমি আবারও বলছি যে সুপ্রিম কোর্টে একটা মামলা লড়া কতটা ব্যয়সাধ্য আপনারা ভালো করেই জানেন। যারা ফান্ডিং করেননি, যদি মনে হয় যে না, কম্পিটিশান করে লক্ষ লক্ষ ছেলেদের মধ্যে, লক্ষ লক্ষ চাকরি প্রার্থীদের মধ্যে কম্পিটিশান করে আমার স্কোর খুব হাই, আমি চাকরি পেয়ে যাব, তাদের ফান্ডিং করার প্রয়োজন নেই। আর যারা মনে করবেন, সজ্ঞানে যারা মনে করবেন না কম্পিটিশান হলে মানে আমার চাকরি পাওয়াটা কঠিন হয়ে যাবে, তারা ফান্ডিং করবেন। সুপ্রিম কোর্টে সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়েছিলাম, আপনারা জানেন, 23 জেলার পক্ষ থেকে আমরা সমস্তটাই আমরা হিসেব নিকাশ যা খরচ হয়েছে টোটালটাই আমরা তুলে ধরেছি। সামনের দিনে আরও স্বচ্ছতার সহিত আমরা সব কিছুই করব, কারণ আমাদের যদি এই কেসটা আমরা ছেড়ে দিই, ম্যাট 1594 যদি আমরা ছেড়ে দিই কি হতে পারে? ম্যাট ছেড়ে দিলে সেখানে কিন্তু একটা 1 লক্ষ তো পাস করবেই 2014 থেকে, সাথে 22-এর 35-40 হাজার যা আছে, এরকম 2022-এর যদি প্রশ্ন ভুলটা আমরা ছেড়ে দিই, 1060 যেটা যদি ছেড়ে দিই কি হতে পারে? সেখানেও 30-40 হাজার পাস করতে পারে, এটা ঠিক নেই কত পাস করবে। তো এই সব প্রশ্নভুলের মাধ্যমে যাতে যুক্ত না হয়, যদি মনে করেন যে না প্রশ্নভুলের মাধ্যমে আর কেউ যাতে না আসে, তার জন্য আমাদের লড়তে হবে, অন্ততপক্ষে আমাদের রিক্রুটমেন্টটা করা পর্যন্ত। আমরা রিক্রুটমেন্ট পেয়ে যাব খুব দ্রুত, তারপরেই আমরা কেস ছেড়ে দেবো। আমাদের যখন Interview হয়ে আমরা বসে থাকবো, কেস কেসের মতো চলবে। আমাদের কথা কিছুদিন অন্তর ডিলে রাখা, কারণ 2014-র প্রাথমিক টেট আমরা সবাই জানি যার কোনো ওএমআর নেই, আর যার সবচেয়ে বেশি দুর্নীতি সেই 2014 টেট, সেখান থেকে আবার 6 নম্বর করে দিয়ে কিসের রেজাল্ট? কিন্তু এটা তো কোর্ট দেখবে না। কোর্টে যে রায়টা হয়েছে ডিভিশন বেঞ্চে, কি দুর্নীতি থাকলো না থাকলো সেটা নয়, 6 নাম্বার করে দিয়ে আবার করে রেজাল্ট পাবলিশ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি না। আমরা যারা টেট উত্তীর্ণ যারা আছি, কি 14 কি 17 যারা চাকরি পায়নি এখনো পর্যন্ত, তাদের সবার ক্ষেত্রেই কিন্তু ভালো এই 1594টা আটকাতে পারলে। 6 আগস্ট কিন্তু আছে, মানে এই দিনের কথা ভাবলে সত্যি মাথা মানে মানে এই দিনের কথাটা ভাবলে খুব টেনশন হয়ে যাচ্ছে, কারণ সুপ্রিম কোর্টের ব্যাপার, রায় কি হবে না হবে আমরা কিছুই জানি না। কিন্তু আমাদের দিক থেকে কিন্তু অ্যাডভোকেট ভালো দাঁড় করাতে হবে, যারা অভিজ্ঞতা সম্পন্ন এক্সপিরিয়েন্স আর সুপার সিনিয়র অ্যাডভোকেট কিন্তু দাঁড় করাতে হবে। সেই কারণে বলবো ফান্ডিংটা করুন। আজ হয়তো কিউআর কোড শেয়ার হতে পারে, পুরনো কিউআর কোড আজ হয়তো শেয়ার হতে পারে, নিজের স্বার্থে করুন, কে কি করছে দেখার প্রয়োজন নেই, কারণ আপনারা ভালো করেই জানেন প্রশ্ন ভুল থেকে যখন রায় বেরোবে কতজন পাশ করবে কেউ জানে না। আর সেই তারা কোয়ালিফাই করলে তারা কিন্তু আগে হাইকোর্টে ছুটবে, সুপ্রিম কোর্টে ছুটবে যে এই 2014 আর 24 10 বছরে আমরা 6টা নম্বর পেলে চাকরি করতাম, আমাদের আগে রিক্রুটমেন্ট করা হোক, তখন কিন্তু 22 বলে আর কিছু থাকবে না। এখনও পর্যন্ত কিন্তু আমরা পথে আছি, প্রচারে আছি, আমাদের notification দ্রুত আসবে এই আশা কিন্তু আমরা রেখেছি। এবং 2024-এর রিক্রুটমেন্ট যাতে হয়, সে যেখানে যেতে হয় আমরা প্রস্তুত। 2024-এর রিক্রুটমেন্ট অবশ্যই অবশ্যই দরকার। আর আপনারা অহেতুক ভাববেন না 50% শূন্যপদ পূরণ হবে, 50% হবে না, এমন নয়। আমরা চাইছি অন্ততপক্ষে, আমি বলেছি পথে প্রচারে রাজপথে আমরা কোনো আন্দোলন করব না, 22টাকে ছেড়ে দেওয়া হোক। 2014 যেমন বেরিয়েছে, 2017 যেমন বেরিয়ে গেছে, 22টাকে ম্যাক্সিমাম বের করে দেওয়া হোক।
কারণ 22-এ এমন এমন ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করেছে তারা সত্যি 2014-র আগেও ডিএলএড করা এমন অনেকে আছে। তো আলটিমেটলি আমাদের কিন্তু জয় ছিনিয়ে আনতে হবে। আর যেখানে যেতে হয়, মন্ত্রী থেকে শুরু করে আমলা আধিকারিক থেকে শুরু করে আমরা কিন্তু দুয়ারে দুয়ারে যাচ্ছি, আমাদের কথা কিন্তু তুলে ধরছি। আশা রাখছি notification দ্রুত আসবে, আসতে হবে, আসবে মানে আসতে হবে, দিতে হবে আমাদেরকে। পঞ্চম শ্রেণীর বিষয়টা গেল, ম্যাটটা বললাম, ম্যাটটা কিন্তু আটকানোর জন্য, মেনলি ম্যাটটাকে আটকানোর জন্য কিন্তু এগিয়ে আসুন। সামনে যে বড় লড়াই 6 আগস্ট কিন্তু আমাদের করতে হবে, সুপ্রিম কোর্ট দিল্লিতে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর অনুরোধ করব, 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ যদি হয়ে থাকেন, আমি চাইবো, দেখতে পাচ্ছেন ফোন প্রচুর প্রচুর ফোন আসে প্রচুর, আমি চাইবো একটাই কথা যে ম্যাটটাকে আটকান, ম্যাট 1594টা আটকান। 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ এর আগে 2-2.5 মাসের জন্য আটকে দিল, আপনাদের জন্য সম্ভব হয়েছে। ম্যাটটাকে আটকান, তাহলে আমাদের টেট কোয়ালিফাইড অনুযায়ী যদি শূন্যপদ দেওয়া হয় পঞ্চম শ্রেণী ইনক্লুড করে 1:30 অনুপাতে যদি শিক্ষক ছাত্র অনুপাতে যদি রিক্রুটমেন্ট হয়, আশা রাখছি কিন্তু কম্পিটিশান কম থাকবে এবং ম্যাক্সিমাম বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা আমাদের জায়গা থেকে নড়ছি না, যে করে হোক আমাদের কিন্তু আমাদের স্বপ্ন পূরণ করতে দিতেই হবে। কারণ আজকের না মার্চ মাস থেকে কিন্তু বছরে দুবার নিয়োগ হয়নি, 5 বছর পর টেট, 2 বছর বসে আছে টেট সার্টিফিকেট নিয়ে, এর থেকে কষ্ট কি হতে পারে? সাথে সাথে বলবো, এটা তো হচ্ছে, Interview হচ্ছে, Interview পড়ুন, কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে নতুন করে যাতে টেট কোয়ালিফাইড না যুক্ত হয় সে বিষয়ে আপনাদেরকে অনুরোধ করব যে কিউআর কোডটা আছে, আপনারা ফান্ডিং করুন, অন্তত এই কেসগুলো আটকে দিই, 2014টা আটকে দিই, 22টা আটকে আছে, তো আর কোনো বাধা থাকবে না। আর সামনের দিনে আরও কিছু আইনি পদক্ষেপ অলরেডি নিয়েছে, এই কোর্টে আসছি, গতদিনে আসলাম, আজও এসছি, আমি ডিটেলস বলবো না। আপনারা যারা ভাবছেন আমি মানে যারা ডিএলএড করছে বা ডিএলএড করা নেই, টেট পাস আছে, তো আগামী দিনে দেখা যাবে, আইনি পথে দেখা যাবে, এটুকু বলে রাখলাম আমি। 22-24 ডিএলএড অনেকে ভাবছেন যে ফাইনাল পরীক্ষা হবে, ওখান থেকে ডিএলএড করছে অনেকে, হালকা একটু আমি আভাস দিচ্ছি। তো আগামী দিনে আইনি লড়াই হবে, এখানে আমরা একে অপরের বন্ধু, আমরা চাইবো 24 মাসের ডিএলএড টেট উত্তীর্ণ যারা আছে তারা ছাড়া নতুন করে যেন আর কেউ যুক্ত না হতে পারে, তার জন্য সদা প্রস্তুত। আর সোশ্যাল মিডিয়াতে যারা বিভিন্ন রকম বিভিন্ন রকম ডিমোটিভেট পোস্ট যারা করছে বিভিন্ন গ্রুপে, একটা কথা বলি, শুধু টেট কোয়ালিফাইড করলেই কিন্তু যোগ্যতা প্রমাণ করা যায় না। কিছু কিছু গ্রুপ আছে, মানে একটা কথা আছে প্রবাদ, ফাঁকা কলসি বাজে বেশি। পঞ্চম শ্রেণীর কাজ এতদিন শুরু হয়নি, এখন হচ্ছে কেন? এমনিতেই হয়ে যাচ্ছে। ফাঁকা কলসি বাজে বেশি, সুতরাং যারা বেশি বাজে তাদের কথা আপনারা কর্ণপাত করবেন না। আর কিছু আগাছা সবসময় থাকে, বাগানে যদি ভালো ফুল হয় না, দেখবেন আশেপাশে আগাছা জন্মায়। সুতরাং এই আগাছাগুলো মাঝে মাঝে পরিষ্কার করে দেওয়াও দরকার। তাই বলবো, এইসব বিষয়গুলো কেউ কান দেবেন না, সঠিক পথে, স্বচ্ছতার পথে।